তারপরে দেখো Lesson one মানে পার্ট এক, the alphabet song মানে বর্ণমালার গান, Unit two অধ্যায় দুই, লুক অ্যান্ড ট্র্যাক, দেখো এবং দাগাও। এখানে যে ঘরগুলো আছে, এখানে যে ঘর যেগুলো দেওয়া আছে সেগুলোতে আমাদেরকে হাত ঘোরাতে হবে, মানে যে ঘর যেমন আছে সে ঘরের উপরে আমরা এইভাবে দাগ দেব, এটার উপরে দাগ দেব, এটার উপরে দাগ দেব, এভাবে করে যে ঘরগুলো আছে সবগুলো আমরা এভাবে করে দাগ দিয়ে দেব। এভাবে সোজা দাগ দেওয়ার পরে এবার আমরা গোল করে দাগ দেব। আমরা যতক্ষণে দাগ দেবো ততক্ষণে তোমরা এবিসি যেই গানটা আমরা পড়লাম সেটা রিপিট করতে থাকো। A B C D E F G H I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z X Y Z O dear me, when shall I learn my A B C? A B C D E F G H I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z X Y Z O dear me, when shall I learn my A B C?
এরপরে এই যে ব্যাখ্যা করে দাগ আছে সেই দাগগুলো আমরা Dev.
A B C D E F G H I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z X Y Z O dear me, when shall I learn my A B C? A B C D E F G H I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z X Y Z O dear me, when shall I learn my A B C?
তারপরে আবার আমরা এভাবে বাঁকা দাগ Dev.
A B C D E F G H I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z X Y Z O dear me, when shall I learn my A B C?
তারপরে আমরা সোজা দাগ দেব।
A B C D E F G H I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z X Y Z.
তারপরে আমরা এভাবে ঢেউয়ের মতো করে ব্যাকা দাগ দেবো।
Oh dear me, when shall I learn my A B C? A B C D E F G H I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z X Y Z. Oh dear me, when shall I learn my A B C?
তারপর আমরা এভাবে কোনা করে দাগ দেবো।
A B C D E F G H I J K L M N O P L M N O P Q R S T.
তাহলে এভাবে করেই তোমরা তোমাদের বইয়ের উপরে যে দাগগুলো আছে দাগের সঙ্গে দাগ মিলিয়ে এভাবে হাত ঘোরাবা। এটাই হচ্ছে এ পাঠের কাজ।